কালো করেন্ট খাইলে আপনার শরীরের রক্ত খুব দ্রুত পরিষ্কার হবে। কালো করেন্ট হইল ছোট ছোট কালো আঙুরের মতো দেখতে ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীর চাঙ্গা রাখে। এই ফলে পাবেন পটাশিয়াম, যা হার্ট ভালো রাখে। এতে থাকা আয়রন আপনার শরীরের রক্ত অনেক বাড়ায়। এই ফলে আছে প্রচুর ফাইবার, যা পেট পরিষ্কার রাখে। কালো করেন্ট আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে প্রতিদিন অল্প কিছু কালো করেন্ট খান। নিয়মিত এই ফল খাইলে আপনার প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। কালো করেন্ট আপনার চোখের জ্যোতি বাড়াতে খুব সাহায্য করে। আপনার চামড়া সুন্দর আর উজ্জ্বল রাখতে এই ফল খান। যারা ডায়াবেটিস নিয়ে চিন্তায় আছেন, তারা এই ফল খাবেন। প্রতিদিন সকালে অথবা দুপুরে এক মুঠো কালো করেন্ট খান। কালো করেন্ট খাওয়ার আগে পানি দিয়ে ভালো করে ধুবেন। এই ফল আপনি ওটস বা দইয়ের সাথে মিশিয়ে খাবেন। শুকনো কালো করেন্ট সরাসরি চিবিয়ে খাইলে অনেক শক্তি পাবেন। বাজার থেকে তাজা আর চকচকে দেখে কালো করেন্ট কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই পুষ্টিকর ফল রোজ খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে এক প্যাকেট তাজা কালো করেন্ট আনেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে ভালো রাখুন।